चमकाता है चमकाएगा, ईमान अकीदत का जलवा दिखलाता है दिखलाएगा। ये चांद रबीउल अव्वल का चमकाता है चमकाएगा। एक परचम अर्ज़ के ऊपर है, एक काबा पर एक अक्सा पर, एक परचम अर्श के ऊपर है, एक काबा पर एक अक्सा पर। जिब्रील के हाथों में परचम हक लहराता है लहराएगा। ये चांद रबीउल अव्वल का चमकाता है चमकाएगा। दीवाना नबी के दुश्मन से टकराता है टकराएगा।
যারা নবীর প্রকৃত দিবানা তারা নবীর দুশ্মন থেকে নবীর দুশ্মনের সাথে সংগ্রাম করেছে, করতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও যদি সত্যি প্রকৃত নবীর দিবানা হই তাহলে নবীর দুশ্মন যারা হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম লড়াই হবে না হবে না? আওয়াজ দিয়ে শুনতে চাই, হবে না হবে না? আলোচনা করো তো নবী পেয়ে নবীর আলোচনার দরকার আছে না না? নামাজ বড় নিয়ামত চর্চা হবে, রোজা নিয়ামত চর্চা হবে, হজ নিয়ামত চর্চা হবে, সবটাই হবে। কিন্তু সব নিয়ামত পেয়েছি জিনার ওসিলায়, তিনার চর্চা সব থেকে বেশি হবে। এটাই হলো আশিক, এটাই হলো ইমানদারদের বৈশিষ্ট্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি প্রথমেই বলে দিলাম আমি নবীর কথা বলবো, যার শুনতে ইচ্ছা লাগে বসবে, আর না হয় ফালতু ইন্তজার করে লাভ নেই। খুব ভালো করে বুঝুন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু। বড় কাফলাম কুল, এটা আরবি কথা যার বাংলা মানে হলো বলো বা বলেন। হুজুরের বেলায় বলেন হবে, বলেন। আল্লাহ আমার নবীকে বলছে, হাবিব আপনি বলেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি, আমার রহমত ও ফজল যারা পেয়েছে, তারা যেন খুব আনন্দ করে, খুব আনন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন, আমার নবীর থেকে বড় আল্লাহর পাঠানো কোন ফজল, কোন নিয়ামত আছে? আমার নবীর থেকে বড় আল্লাহর পাঠানো কোন রহমত আছে? যাকে আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জান আমি আপনাকে তামাম আলমের জন্য রহমত বানিয়েছি, করে পাঠাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ একদিকে বলছে আমার রহমত ও নিয়ামত ফজল পেয়ে খুব খুশি বানাও, কিন্তু মনে রাখতে হবে খুশিটাও শরিয়াতের মধ্যে। বড় বড় ডিজে বক্স লাগিয়ে বিনা উজুতে নামাজ কাজা করে আর গালে গুটকা খেয়ে হই হই করাটা কি ইসলামে এই খুশি জায়েজ আছে? তাহলে ওটা বাড়াবাড়ি, এর জন্য তারা দোষী। কিন্তু যদি কেউ প্রতি সোমবার দিন রোজা রাখে, এ খুশিটা ভালো না খারাপ? আল্লাহ নবী এক এক সাহাবী জুম্মার দিন রোজা রাখতেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবীকে নবী বললেন, তুমি সোমবার দিন রোজা রাখবে। হুজুর কারণ কি? আল্লাহ নবী বললেন, সোমবারে আমার মিলাদ হয়েছে, অর্থাৎ আগমন করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে শুনবেন, কেন আজ এই মিলাদের মাহফিল আমরা যে বানাচ্ছি, এতে আমাদের সমাজে আমাদেরই এক শ্রেণীর ভাই তারা বড় বিরোধী করছেন। এটা বড় দুর্ভাগ্য। বিরোধী করাটা কখনো নবীর উম্মতদের পরিচয় হতে পারে না। আর একটু খুলে বলি, মিলাদের মাহফিল বলা হয় ওই মাহফিলকে যে মাহফিলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ও শিশুবেলার আলোচনাগুলো হয়, ওই মাহফিলকে মিলাদের মাহফিল বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মাহফিলে নবীর মেরাজ নিয়ে আলোচনা হয় মেরাজের মাহফিল বলে। যে মাহফিলে নবীর সিরাত নিয়ে আলোচনা হয় সিরাতুন নবীর মাহফিল বলে। যে মাহফিলে নবীর হুলিয়া জিসম মুবারক নিয়ে আলোচনা হয় সেই মাহফিলকে নূর মুবারকের আলোচনা হয়, সেই মাহফিলকে নূরিয়াতের আলোচনার মাহফিল বলা হয়। ঠিক তেমনই যে মাহফিলে নবী পাকের ছোটবেলার আলোচনা হয় ওই মাহফিলকে কি মাহফিল বলা হয়? একটু বলবেন না মুখ খুলে?
বলুন বলুন, যে মাহফিলে নবীর আগমন ও শিশুবেলার আলোচনা হয় ওই মাহফিলকে কি মাহফিল বলা হয়? মিলাদের মাহফিল। বলুন আরো জোরে, মিলাদের মাহফিল। কিন্তু আমরা একটু বলেছি কি ঈদে মিলাদুন নবী। কেন? এই আলোচনা যারাই শোনে তারাই বড় খুশি ও আনন্দিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসেন এই মাহফিল কি শরিয়াতে? সাহাবা হুজুররা কি নবী পাকের এই আলোচনার মাহফিল করেছে কি জানা দরকার রয়েছে। আর একটুখানি এখানে আলোচনা করে নি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ঘোষণার পর নবী আমার নিজে দুম্বা জবাই করে খানা করিয়ে নবী নিজের মিলাদের খানা সাহাবাদের খাইয়েছে। আরো জোরে বলুন সুবহান। এবারে তো আবার ঈদের দিনটা একসাথে দুটো ঈদ পড়েছে, বারোই রবিউল আউয়াল দুটো ঈদ, একদিনেই দুটো ঈদ হবে। বারোই রবিউল আউয়াল কি বার পড়েছে বলুন? আরে কথা বলে না কেন? তো শুক্রবারটা ঈদের দিন কেন? বাপ আদম আলাইহিস সালামের আগমন বা জন্মের দিন, আর বারোই রবিউল আউয়াল ওই দিন, তাহলে একসাথে দুটো ঈদের দিন পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে আল্লাহ নবী প্রতি সোমবারে রোজা রাখতেন কেন? নিজে আগমন করেছে। দ্বিতীয়, নবী নিজে দুম্বা জবাই করে খানা করে সাহাবাদের খাইয়েছেন কেন? নিজের মিলাদের খানা খাওয়াচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি নবীর উম্মত হই, এই আদর্শ, এই সুন্নাহকে আমাদেরও তো জিন্দা রাখতে হবে, এই কালচার তো আমাদের মধ্যে রাখতে হবে। আর একটু আগিয়ে চলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জান হন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নিজের এলাকার মানুষকে এক